একটা কমলা লেবু ছাড়ানো হচ্ছে এখন গাছের নিচে দাঁড়িয়ে কমলা লেবু।
দেখি কেমন ভাবে খাই।
এখানে এতগুলো কমলা লেবু নিয়ে কি করবি তুই?
भाई लग रहा है कि विकी कौशल जैसा।
Good morning, good morning from Sittong. কেমন লাগলো রাতে ঘুম, কেমন হয়েছে? সেরা। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট এই যে এই হোমস্টেই করবো, দুটোই আমাদের। সকালে সুন্দর ব্রেকফাস্ট, লুচি আর এদিকে রয়েছে ছোলার ডালের তরকারি।
We rise like tall buildings.
আজকে আমরা পুরো টিমটা এই গাড়িতে থাকবো, আমরা 7 জন থাকবো। আমাদের লাগেজ গাড়িতে তোলা হচ্ছে। সিটংকে কিন্তু লাস্টবারের মতো টাটা জানিয়ে আমাদের ডেস্টিনেশন এখন সিলারি গাঁওয়ের দিকে। রাস্তায় যেতে যেতে অনেক কিছু পড়বে, যেরকম পাইন ফরেস্ট পড়বে, কমলা লেবুর বাগান পড়বে, আরো অনেক অনেক ভিউ পয়েন্ট পড়বে, সেগুলোতে কিন্তু আমরা ভিজিট করবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো। সো গাইস, এই যে অরেঞ্জ ভ্যালি, এই দিকটায় যেতে হবে একটু ট্রেকিং করে। অ্যান্ড অরেঞ্জ ভ্যালিতে যেতে গেলে কিন্তু এরকম একটু অ্যাডভেঞ্চার করে যেতে হবে, হালকা অ্যাডভেঞ্চার, 1 থেকে 2 মিনিটের হালকা একটু ট্রেকিং হয়ে যাবে, খুব সুন্দর, দারুণ লাগছে। যাই অরেঞ্জ ভ্যালিতে গিয়ে দেখি অরেঞ্জ ছিঁড়তে পারি কিনা। আর ফার্স্ট টাইম আমি অরেঞ্জ গাছ মানে কমলা লেবু গাছ দেখবো। ইংলিশে একটু বেশি হয়ে যাচ্ছে ব্লগটা, ঠিক আছে, আমি একটু ইংলিশে বেশি কথা বলি। সো গাইস, এই হচ্ছে অরেঞ্জ ভ্যালি, আর কিন্তু অরেঞ্জ গাছ মানে কমলা লেবু গাছ ভর্তেই এখানে দেখতেই পাচ্ছ। এই হচ্ছে অরেঞ্জ ভ্যালি, আর এই হচ্ছে কিন্তু কমলা লেবু গাছ, গাছে কিন্তু কমলা লেবু রয়েছে। আর এখানে একটা সুন্দর পুল রয়েছে, এখান থেকে পুল ভিউটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। ভাই এখানে আবার পুল রয়েছে ভাই, সুন্দর। এখান থেকে পুলে ভাই এই পুরো পাহাড়ের ভিউটা, আর এদিকে মানে পুরোটাই অরেঞ্জ ভ্যালি, ঠিক আছে তো। কমলা লেবু কিন্তু গাছে রয়েছে, এই যে পুরো কমলা লেবু, কিন্তু লেবু পড়ে রয়েছে কমলা লেবু, ঠিক আছে তো। এই দেখো একদম গাছের লেবু, আর আমি ফার্স্ট কমলা লেবুতে এরকম হাত দিলাম গাছে, এই যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এরকম অফবিটে এসে কমলা লেবু গাছের এরকম লেবু ছিঁড়েও খেতে পারবো, কিন্তু নিচে অনেকগুলো পড়ে আছে বলে আর ছিঁড়লাম না, ঠিক আছে তো। খুব সুন্দর লাগছে। আর এই ভিউটা ভাই, এখানে একটা ছোট পুলও রয়েছে, পুল থেকে এই ভিউটা জাস্ট অসাম লাগছে। এখানে এতগুলো কমলা লেবু নিয়ে কি করবি তুই? এই যে পিয়ালি, হাই হ্যালো। এই যখন লেবু ছাড়াচ্ছে, লেবু খাওয়া হবে গাছের নিচ থেকে। ও কি সুন্দর গন্ধ বেরিয়েছে গাইস, দারুণ গন্ধ বেরিয়েছে। এই হচ্ছে কমলা লেবু, কমলা লেবু গাছের থেকে কমলা লেবু পেরে কিন্তু দারুণ লাগছে খেতে। গাইস কথা দিয়েছিলাম একটা কমলা লেবু ছিঁড়বো, আমি ছিঁড়েছি গাছ থেকে।
জীবনে ছেঁড়া ছাড়া কোনো কাজই নেই।
ভাই আমি তোকে চিনি না।
কমলা লেবু গাছ থেকে কমলা লেবু পেরে এরকম ওয়েদারে খাওয়ার মজাই আলাদা। সিটংয়ে এসেছি, কমলা লেবু এখানে বিখ্যাত, আর এখানে এসে যদি কমলা লেবু না খাই,
গাইস এইখান থেকে
দুর্দান্ত খেতে, দুর্দান্ত ভাই, খেয়ে দেখ।
দেখি ভাই, এই ভাই
এক এক করে খাইয়ে দে ভাই।
আমি তো তোকে খাইয়েই দিই সবসময়, আমি অনেক কিছু খাওয়াই তোকে।
भाई लग रहा है कि विकी कौशल जैसा। तौबा तौबा तौबा।
ভাই তবা তবা শুন তেরা তবা তবা তবা। চলো এখন মস্তি হবে। আমরা কমলালেবু বাগান থেকে এলাম, এখন আমরা যাচ্ছি সিলারি গাঁওর দিকে। যেতে যেতে রাস্তায় মজা, আড্ডা, ছবি, ভিডিও, সমস্ত স্পটগুলো ভিজিট করবো অ্যান্ড ভ্লগে তোমরা দেখবে অ্যান্ড মজা নেবে।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো। নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো গো দমন গো ও দমন গো দমন গো।
সো গাইস, নেক্সট আমরা যেই ডেস্টিনেশনে এসেছি সেটা হচ্ছে রবীন্দ্র ভবন, ঠিক আছে, মংপু। এটা মংপুর মধ্যে পড়ে, মানে কালিম্পং সাইডে। এখানে একটা ট্রি হাউস রয়েছে, কত সুন্দর লাগছে, পুরো অরিজিনাল গাছের ওপরে কিন্তু, ঠিক আছে, দুটো গাছ ট্রি হাউস। অনেক জায়গায় ফেক থাকে, তো এটা কিন্তু একদম রিয়েল, দুটো গাছের ওপরে ট্রি হাউসটা বানিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, আমরা কালিম্পং ডিস্ট্রিক্টে ঢুকে গেছি। কালিম্পং শহর থেকে এখন একটু হাঁটা চলা করছি যাকে বলে। তো আমরা তো অফবিটের দিকে যাবো, আমাদের হোমস্টেতে পৌঁছাতে এখনো 1.5 ঘন্টা লাগবে। তো আমাদের প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। রাস্তার সাইডে গাড়ি দাঁড় করালো, এই পাশ থেকে একটু গরম গরম মোমো না হলে ম্যাগি খাবো। দুপুরে আমার এই যে টিফিন, এগরোল, দাদারা বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি খেলাম একটু, খুবই টেস্টি আছে, পাহাড়ি বিরিয়ানি অনুযায়ী ভালো টেস্ট, বল দোলা। আর এই হচ্ছে রোল, ওয়াও। চলো সো গাইস, এই হচ্ছে দুপুরের আমার লাঞ্চ। ভালো টেস্টি, দারুণ লাগছে রোলটা খেতে। এগ চিকেন রোল, অনেক কিছু দেওয়াটা এটা ইউনিকভাবে তৈরি করা। ফার্স্ট কালিম্পংয়ে এসে একটু বিরিয়ানি ট্রাই করলাম আর একটু এগ রোল ট্রাই করলাম।
গাইস পাইন ফরেস্ট থেকে যাচ্ছি আমরা, আর কনকনে ঠান্ডা, সামনে কিন্তু পুরো মেঘ। ভাই সাব কি লাগছে, পুরো পাইন ফরেস্ট সেরা লাগছে, সেরা। আসার সাথে সাথে এখানে welcome করছে ফুল দিয়ে, thank you so much. পাহাড়ি মেয়ে, তোমারা নাম क्या है?
मेरा नाम स्नेहा है।
স্নেহা, তাহলে তুই কোথাকার পাহাড়ি মেয়ে?
अच्छा तुम यहाँ पर है तो यहाँ।
আমি তোমাদের সাথেই এসেছি, কিসের?
ফাক ম্যান, আমার ফোন কই?
আরে যা গাইস, জাস্ট ইয়ার্কি মারছিলাম। যাই হোক, একটা মজাদার ঘটনা বলি, সেটা হচ্ছে আমরা গতবারে পাহাড়ে এসেছিলাম, অফবিটে ছিলাম, গৌরব দা, তুষার, আমরা সবাই এসেছিলাম। আমরা যেই হোমস্টেটাতে ছিলাম সেই হোমস্টেটাতেই এবার থাকছি, ঠিক আছে? তো আমরা জানতাম না যে এই হোমস্টেটাতেই থাকবো, এই যে সেই হোমস্টে। আর এখানে হয়েছিল বনফায়ার, কি মনে আছে তুষার? সেই হোমস্টে, একই হোমস্টে, একই রুম, একই রুম পেয়েছি, প্রথম রুমটাই আমরা পেয়েছি।
হ্যাঁ, আরে আমি
এই হচ্ছে আমাদের পুরো হোমস্টে, এটাও কিন্তু আমাদের হোমস্টে, এটাও রয়েছে। এখানে তিনটে রুম রয়েছে। আর ওপর থেকে কি বলছে? হ্যাঁ হ্যালো, এখানে কি ভালো?
বলছি খুব ভালো এখানে, এখানে জায়গাটা খুব ভালো।
আচ্ছা তুমি কি বলছো? একই রুম, একই হোমস্টে। আর এই হচ্ছে রুম, রুম টুর দিয়ে আর আলাদা করে কিচ্ছু নেই, দুটো বেড রয়েছে, এই বেডে আমরা থাকবো। আর সুন্দর এরকম কাঠের ঘর, ঠিক আছে তো? আলাদা করে আর কিচ্ছু বলবো না, জাস্ট ফ্রেশ হবো, স্নান করবো। আর এখানে কনকনে ঠান্ডা, ঠিক আছে তো? আর ভোরবেলা কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যারা আমার পুরোনো ব্লগ, পুরোনো সাবস্ক্রাইবার রয়েছে তারা জানো আমি এই সিলারিগাঁওতে এসেছিলাম, একই হোমস্টেতে ছিলাম, এই সোজাসুজি কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, ঠিক আছে তো? যাই হোক, ওটা কালকে সকালে দেখা হবে, আপাতত এখন ফ্রেশ হয়ে। আচ্ছা, আমাদের হোমস্টে আরো রুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর রুম, ডবল বেড কিন্তু। বন্ধুরা যদি 4-5 জন আসো ইজিলি এই রুমে থাকতে পারবে। এই হোমস্টে সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে এই অফবিট জায়গা মানে অফবিট কালিম্পং তোমরা কিন্তু প্যাকেজ করতেই পারো, ট্যুর করতে পারো এই দাদার থ্রুতে। দেখো কি একটা কিউট বাচ্চা একটা কিউট ডগিকে নিয়ে দাঁড়িয়ে আছে।
দিবেশ না?
এত সুন্দর ওয়েদারে মেঘলা আকাশ যদি ক্লিয়ার থাকতো তাহলে কাঞ্চনজঙ্ঘাকে দেখতাম আর এই দুপুরের লাঞ্চ করতাম। যাও তো দুপুরের লাঞ্চ টাইম চলে গেছে, এখন ইভিনিং বলতে গেলে ইভিনিং এর খাবার খাচ্ছি, দুপুরের লাঞ্চ। আর খাবারে কিন্তু রয়েছে আলু ভাজা, আলু চোখা, ডিম, আলু চোখা রয়েছে, আলু ভাজা আছে, পাঁপড় আছে, ডাল আছে। এত সুন্দর ওয়েদার, এরকম মিষ্টি খাবার দাবার কার না ভালো লাগে। আর একদম মায়াবী পরিবেশ, হাতে গোনা কয়েকটা ঘর বাড়ি নিয়ে এই ছোট্ট একটা গ্রাম, মায়াবী গ্রাম বলতে পারো এই সিলারি গাঁও। দারুণ লাগছে, সুন্দর ওয়েদার, মিষ্টি ঠান্ডাও কনকনে ঠান্ডা, আর তার সঙ্গে কিন্তু এত সুন্দর লাঞ্চ।
তো ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার সময় অল অপশন অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর এরকম অফবিট কালিম্পং, darjeeling বা পাহাড়ের দিকে যে কোনো যদি ঘুরতে আসতে চাও তাহলে এই লা নেচার ক্যাম্পের স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম এবং ডিসক্রিপশনে সমস্ত তথ্য আছে, তোমরা যোগাযোগ করে কিন্তু অফবিট পাহাড়ে ঘুরতে আসতেই পারো, দারুণ লাগবে, দারুণ।